আজকে আমরা করব নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের এক থেকে পাঁচ নং সৃজনশীলের প্রথম ক নং। তো আমাদের এক নং সৃজনশীলের প্রথম কতে বলল শিহাব অ্যান্ড ব্রাদার্সের রেওয়া মিলে যে যে দফা অন্তর্ভুক্ত হবে না তার মোট পরিমাণ নির্ণয় করো। অন্তর্ভুক্ত হবে না কোনটা কোনটা এটা আমরা বুঝবো কীভাবে, সেটা আমাদের আগে শিখতে হবে। এই যে সমাপনী মজুত পণ্য একত্রিশ বারো কিন্তু চলতি সম্পদ, সমাপনী মণিহারি অথবা অব্যবহৃত মণিহারি একত্রিশ বারো কিন্তু চলতি সম্পদ, প্রারম্ভিক হাতে নগদ এক এক, প্রারম্ভিক নগদ তহবিল এক এক, প্রারম্ভিক ব্যাংক জমা এক এক, প্রারম্ভিক ব্যাংক উদ্বৃত্ত এক এক, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত এক এক, প্রারম্ভিক প্রাপ্য হিসাব এক এক, প্রারম্ভিক প্রদেয় হিসাব এক এক, সম্ভাব্য সম্পদ বা সম্ভাব্য দায়, এগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। এখান থেকে উদ্দীপকে যেটা থাকবে সেটা অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা দেখি আমাদের এক নং সৃজনশীলে কোনটা কোনটা আছে। প্রথমে আছে মূলধন, মূলধন মালিকানা সত্ত্ব হিসাব, এই যে এখানে সেটা লেখা আছে, এই যে মূলধন মালিকানা সত্ত্ব হিসাব, তবে রেওয়ামিলের ক্ষেত্রে এক ধরনের দায়। এরপর হচ্ছে হাতে নগদ এক এক, এই যে এক এক, যদি শেষে এক এক লেখা থাকে তাহলে সেটা হচ্ছে প্রারম্ভিক, আর যদি শেষে একত্রিশ বারো লেখা থাকে সেটা হচ্ছে সমাপনী। এখানে এক এক লেখা আছে মানে জানুয়ারির এক তারিখ, হিসাব বিজ্ঞানে জানুয়ারির এক তারিখ মানে প্রারম্ভিক, হাতে নগদ এক এক এটা, তাহলে এটা কোন হাতে নগদ এক এক? ওই যে আমাদের এক থেকে দশের প্রারম্ভিক হাতে নগদ এক এক, তাহলে এটা অন্তর্ভুক্ত হবে না। প্রথমে আমরা একটা কি করব, ছক আঁকবো। এক নংয়ের প্রথম ক ছকটা হচ্ছে কি, বিবরণ বিস্তারিত টাকা পরিমাণ টাকা। এখানে লিখবো বিবরণ, এরপর বিস্তারিত টাকা ভেঙে লিখবো উপরে বিস্তারিত, যাতে প্রেজেন্টেশন হয়, বিস্তারিত টাকা পরিমাণ টাকা। এখন আমরা এই এক নাম্বারটা লিখবো হাতে নগদ এক এক দুই হাজার সতেরো পনেরো হাজার টাকা, লিখবো হাতে নগদ এক এক সতেরো পনেরো হাজার টাকা। এটা অন্তর্ভুক্ত হবে না কারণ এটা আমাদের এক থেকে দশের মধ্যে আছে। এরপর দেনাদার সম্পদ হিসাব, পাওনাদার দায় হিসাব, উত্তোলন এক ধরনের সম্পদ, ক্রয় খরচ হিসাব, বিক্রয় আয় হিসাব, বিনিয়োগের সুদ আয় হিসাব, এগুলো একটাও আমাদের এক থেকে দশের মধ্যে নাই। এরপর সমাপনী মজুত পণ্য, এটা এক থেকে দশের এক নাম্বারেই আছে, এটাও অন্তর্ভুক্ত হবে না। এই যে এখানে সামনে এখন সমাপনী লিখে দিছে, তারিখ লিখে দেয়নি। সামনে যদি শব্দটা লিখে দেয় তারিখ লিখে দিবে না, আবার তারিখ লিখে দিলে সামনের শব্দটা লিখে দিবে না। যেমন হাতে নগদ এক একের ক্ষেত্রে এক এক লিখে দিছে, সামনে প্রারম্ভিক নাকি সমাপনী লিখে দেয়নি, তারিখ দিয়ে আমাদের বুঝতে হবে। আর এটাতে সমাপনী লিখে দিছে, তারিখ লিখে দেয়নি, এটাও আমাদের এক থেকে দশের মধ্যে আছে, সেজন্য এটা রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। লিখব সমাপনী মজুত পণ্য টাকা হচ্ছে বারো হাজার, এরপর হচ্ছে বিমা সালামি খরচ হিসাব, আমদানি শুল্ক খরচ হিসাব, কমিশন প্রাপ্তি আয় হিসাব, বিনিয়োগ সম্পদ হিসাব, বিনিয়োগের সুদ আয় হিসাব, আসবাবপত্র সম্পদ হিসাব, বিজ্ঞাপন খরচ হিসাব, এগুলো একটাও আমাদের এক থেকে দশের মধ্যে নাই। প্রারম্ভিক মজুত পণ্য খরচ হিসাব, এটাও আমাদের এক থেকে দশের মধ্যে নাই। সমাপনী ব্যাংক জমা সম্পদ হিসাব, এটাও আমাদের এক থেকে দশের মধ্যে নাই। তাহলে আমরা এখানে শুধু দুইটা পাচ্ছি, এই দুইটা আমরা এখন যোগ করে দিব। পনেরো হাজার যোগ বারো হাজার যোগ করলে আসতেছে সাতাশ হাজার। আমরা টাকাটা ক্লোজ করে দিব এভাবে দুইটা দাগ দিয়ে। এরপর আমরা বক্সটা ক্লোজ করে দিব। আমাদের এক নং সৃজনশীলের প্রথম ক শেষ। আমরা এখন করব দুই নং সৃজনশীলের প্রথম ক। দুই নং সৃজনশীলের প্রথম কতেও বলল জুবিলি এন্টারপ্রাইজের রেওয়া মিলে যে উদ্বৃত্তগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। অন্তর্ভুক্ত হবে না বলছে আবারও, তাহলে অঙ্কটা আবার আগের নিয়ম, একটু আগে যেভাবে করলাম ঠিক সেভাবে। দুইয়ের প্রথম ক, প্রথমে আমাদের একটা ছক আঁকতে হবে, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, এগুলো খাতায় এক স্কেল করতে হবে। বিবরণের জন্য জায়গাটা অনেক বড় রাখতে হবে। এভাবে করলে বক্সটা দেখতে সুন্দর লাগে। বিবরণ, বিস্তারিত টাকা লিখবো নিচে যাতে প্রেজেন্টেশন হয়। এরপর হচ্ছে পরিমাণ টাকা। আমরা এখন উদ্দীপকে দেখব কোনটা কোনটা রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। মূলধন মালিকানা সত্ত্ব হিসাব, তবে রেওয়া মিলের ক্ষেত্রে এক ধরনের দায়, এটা এক থেকে দশের মধ্যে নাই। আসবাবপত্র ও সাজসজ্জা সম্পদ হিসাব, প্রাপ্য বিল সম্পদ হিসাব, প্রদেয় বিল দায় হিসাব, সাধারণ সঞ্চিতি ক্রেডিট। আমরা সঞ্চিতির ক্ষেত্রে হিসাব বলবো না, শুধুমাত্র মনে রাখবো সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট, তিন ধরনের সঞ্চিতি ছাড়া। এটার একটা সূত্র আছে, আমরা একটু সূত্রটা শেখার চেষ্টা করব। সূত্রটা হচ্ছে এই যে সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট, কিন্তু তিনটা সঞ্চিতি ছাড়া, প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি, পাওনাদারের বাট্টা সঞ্চিতি, পাওনা বাট্টা সঞ্চিতি, এই তিনটা সঞ্চিতি হচ্ছে ডেবিট। এই তিনটা সঞ্চিতির মধ্যে আমাদের সাধারণ সঞ্চিতি কুড়ি, সাধারণ সঞ্চিতি এটা নাই, তার মানে এটা ক্রেডিট হবে। এরপর হচ্ছে নগদ তহবিল এক এক, এই যে এক এক দেওয়া আছে, এক এক মানে প্রারম্ভিক নগদ তহবিল, আর প্রারম্ভিক নগদ তহবিল আমাদের এক থেকে দশের মধ্যে আছে, তার মানে এটা অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা লিখব নগদ তহবিল এক এক দুই হাজার সতেরো, টাকা দেওয়া আছে কত হাজার? ছয় হাজার, তাহলে লিখব ছয় হাজার। এরপর মজুত পণ্য এক এক, এক এক মানে প্রারম্ভিক, এটা অন্তর্ভুক্ত হবে। ভাড়া খরচ হিসাব, ঋণ সঞ্চিতি ক্রেডিট, কারণ তিনটা সঞ্চিতির মধ্যে নাই, যে তিনটা সঞ্চিতি ডেবিট। দালান কোটা, সম্পদ হিসাব, দেনাদার সম্পদ হিসাব, পাওনাদার দায়ী হিসাব, বেতন খরচ হিসাব, অনুপার্জিত সেবা আয় মানে অগ্রিম আয়। এই যে অনুপার্জিতের অপর নাম মনে রাখতে হবে, অনুপার্জিত মানে অগ্রিম, আর সেবা আয় মানে আয় হিসাব। তাহলে এটা হচ্ছে অগ্রিম আয়। এটার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে এই যে বকেয়া খরচ অগ্রিম আয় সমান চলতি দায়, বকেয়া আয় অগ্রিম ব্যয় সমান চলতি সম্পদ। তাহলে অনুপার্জিত সেবা আয় হচ্ছে অগ্রিম আয়, তাহলে অগ্রিম আয় এখানে কি দেওয়া আছে? চলতি দায়। এরপর এটা অন্তর্ভুক্ত হবে। ব্যাংক জমা অতিরিক্ত দায় হিসাব, নগদ তহবিলের পাশে লেখা আছে একত্রিশ বারো, একত্রিশ বারো মানে মানে হলো ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, আর একত্রিশ তারিখ দিয়ে বুঝাই সমাপনী। তো সমাপনী নগদ তহবিল এক থেকে দশের মধ্যে নাই, অন্তর্ভুক্ত হবে। বিমা প্রিমিয়াম খরচ হিসাব, মজুত পণ্য একত্রিশ বারো, একত্রিশ বারো মানে সমাপনী, সমাপনী মজুত পণ্য একত্রিশ বারো, এটা রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না। তাহলে লিখব মজুত পণ্য একত্রিশ বারো সতেরো, টাকা কত? টাকা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। তাহলে এখানে দুইটা পাইলাম আমরা, আমরা এখন এই দুইটা যোগ করে দিব। যোগ করলে কত হয় আমরা একটু দেখি। ছয় হাজারের সাথে যোগ করব আমরা পঁয়ত্রিশ হাজার, ছয় হাজারের সাথে যোগ করব পঁয়ত্রিশ হাজার, যোগ করলে আমাদের আসতেছে একচল্লিশ হাজার। এরপর আমরা টাকাটা যোগ করে ওই পাশে লিখব এবং ক্লোজ করে দিব, বক্সটাও ক্লোজ করে দিব। এখন আমরা করব বইয়ের তিন নং সৃজনশীলের প্রথম ক নাম্বার। প্রথম ক নাম্বার আমাদেরকে কি বললো? মেসার্স সালেহ অ্যান্ড কোং এর মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি কি কি জানতে হবে। তো মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে শুধু চারটা, এই যে এক মূলধন, দুই হচ্ছে ঋণ, ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ, গৃহীত ঋণ, তিন হচ্ছে স্থায়ী সম্পত্তি বিক্রয়লব্ধ অর্থ, চার হচ্ছে সরকারি অনুদান। যেটা যে এখান থেকে যেটা যেটা উদ্দীপকে থাকবে সেটাই হচ্ছে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। তো মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ বের করার জন্য আমরা প্রথমে একটা ছক করব, তিনের প্রথম ক, আবারও সেম বক্স অথবা সেম ছক আঁকতে হবে, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, বিবরণ, বিস্তারিত টাকা, এরপর হচ্ছে পরিমাণ টাকা। আমরা এখন দেখি কোনটা কোনটা উদ্দীপকে আছে চারটার মধ্যে। প্রথমে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, এটা চারটার মধ্যে নাই। ক্রয় চারটার মধ্যে নাই, বেতন চারটার মধ্যে নাই, পাওনাদার, দেনাদার, ব্যাংক জমার উদ্বৃত্ত, আন্তঃফেরত, জাহাজ ভাড়া, প্রদেয় বিল, এগুলা মূলধন জাতীয় প্রাপ্তি যে চারটা সেখানের মধ্যে নাই। এরপর গৃহীত ঋণ, এটা মূলধন জাতীয় প্রাপ্তি যে চারটা একটু আগে দেখালাম ওই চারটার মধ্যে আছে, তাহলে এটা আমরা এখন লিখব গৃহীত ঋণ। গৃহীত ঋণ কত টাকা? আমাদের গৃহীত ঋণ হচ্ছে দশ নম্বরে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তেরো হাজার টাকা। লিখব গৃহীত ঋণ তেরো হাজার টাকা। এরপরে দালান কোঠা, সম্পদ হিসাব, বরাদ্দকৃত বাট্টা মানে প্রদত্ত বাট্টা, খরচ হিসাব, এগুলা চারটার মধ্যে নাই। এই যে মূলধন চারটার মধ্যে আছে, তাহলে এটা আমরা এখন লিখব মূলধন। মূলধন হচ্ছে আমাদের কত নম্বরে? তেরো নম্বরে। একটু আগে দশ নম্বর ছিল যে তেরো হাজার, তাহলে এগারো বারো তেরো, তাহলে কত হাজার? সাতষট্টি হাজার। তাহলে আমরা এখন দেখব যে এখানে আর আছে কিনা। এরপর বিক্রয়, বহিফেরত, মনিহারি, কমিশন, সন্দেহজনক দেনা সঞ্চিতি, মনে রাখবো সন্দেহজনক দেনা সঞ্চিতি মানে কুরিন সঞ্চিতির আরেকটা নাম, এটা আমাদের চারটার মধ্যে নাই। আমরা এখন এগুলো কি করে দিব? যোগ করে দিব ক্যালকুলেটারে। তেরো হাজার যোগ সাতষট্টি হাজার যোগ করলে হবে আশি হাজার। এবার ক্লোজ করে দিব, বক্সটাও ক্লোজ করে দিব। এখন আমরা করব শিটের চার নং সৃজনশীলের প্রথম ক নম্বর, সেখানে কি বললো? ওহি সিরামিক্সের রেয়া মিলে মোট কত টাকা অন্তর্ভুক্ত হবে না তা নির্ণয় করো। অন্তর্ভুক্ত হবে না আবার, তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে আমরা একটা ছক করব। ছকটা হচ্ছে বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। আমরা এখন দেখব কোনটা কোনটা অন্তর্ভুক্ত হবে না। মূলধন মালিকানা সত্ত্ব হিসাব, তবে রেয়ামিলের ক্ষেত্রে এক ধরনের দায়। ব্যাংক উদ্বৃত্ত এক এক, মানে প্রারম্ভিক ব্যাংক উদ্বৃত্ত, এটা এক থেকে দশের মধ্যে আছে, তার মানে এটা অন্তর্ভুক্ত হবে না। ব্যাংক উদ্বৃত্ত এক এক দুই হাজার সতেরো কত টাকা? পনেরো হাজার টাকা, এটা অন্তর্ভুক্ত হবে না। আমরা এটা লিখব ব্যাংক উদ্বৃত্ত এক এক সতেরো, টাকা হচ্ছে কত? টাকা হচ্ছে পনেরো হাজার, এখানে লিখব পনেরো হাজার। এরপরে আছে প্রাপ্যসমূহ। এই যে প্রাপ্যসমূহের অপর নাম কিন্তু দেনাদার, দেনাদার সম্পদ হিসাব, প্রদেয় সমূহ মানে পাওনাদার, দায় হিসাব, আয়করের অপর নাম উত্তোলন, উত্তোলন এক ধরনের সম্পদ, এগুলা বেসিকের যেটা শিট ওইখানে দেওয়া আছে। ক্রয় খরচ হিসাব, বিক্রয় আয় হিসাব, প্রাপ্ত ভাড়া আয় হিসাব, সমাপনী পণ্য, এটা রেয়ামিল অন্তর্ভুক্ত হবে না। তাহলে লিখব সমাপনী মজুত পণ্য, এটার টাকা হচ্ছে বাইশ হাজার, লিখবো বাইশ হাজার। এখন দেখবো এখানে আর আছে কিনা। প্রশিক্ষণ ভাতা, খরচ হিসাব, রপ্তানি শুল্ক, খরচ হিসাব, প্রাপ্ত বাট্টা, আয় হিসাব, বিনিয়োগ, সম্পদ হিসাব, লভ্যাংশ প্রাপ্তি, আয় হিসাব, আসবাবপত্র, সম্পদ হিসাব, প্রারম্ভিক উৎপন্ন এক থেকে দশের মধ্যে নাই, তার মানে অন্তর্ভুক্ত হবে। সমাপনী ব্যাংক জমা এক থেকে দশের মধ্যে নাই, তার মানে অন্তর্ভুক্ত হবে। আন্তঃফেরত হচ্ছে বিক্রয় ফেরত, এটা ডেবিট। তাহলে এখানে আমরা শুধুমাত্র কয়টা পেলাম? দুইটা পেলাম। এই দুইটা আমরা এখন কি করে দিব? যোগ করে দিব। তাহলে যোগ করলে কত আসে আমরা একটু করে দেখি। পনেরো হাজার যোগ বাইশ হাজার যোগ করলে আমাদের আসতেছে সাতত্রিশ হাজার। এরপর আমরা টাকাটা ক্লোজ করে দিব, বক্সটা অফ বন্ধ করে দিব বা অফ করে দিব বা ক্লোজ করে দিব। এখন আমরা করব শিটের পাঁচ নং সৃজনশীলের প্রথম ক নাম্বার, যেখানে বের করতে বলতেছে উপযুক্ত তথ্য হতে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। আমরা জানি মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে চারটা, চারটার মধ্যে এখানে যেটা যেটা থাকবে সেটা আমরা সমাধান করার সময় লিখব, আর যা থাকবে না তা লিখব না। প্রথমে আমরা মূলধন জাতীয় প্রাপ্তির জন্য ছক করব। আমাদের ছকটা কি? আবারও সেম, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা।
এখানে লিখব বিবরণ, বিস্তারিত টাকা, টাকাটা লিখব নিচে, এবং এই কলামগুলো সবসময় খাতায় কিন্তু এক স্কেল করতে হবে, এর চেয়ে বেশি করলে সুন্দর লাগে না। আমরা এখন দেখব কোনটা কোনটা আছে। প্রথমে মূলধন, এই যে মূলধন, মূলধন যদি প্রাপ্তির এক নাম্বারেই আছে তাহলে লিখব মূলধন এক লক্ষ পঁচাশি হাজার টাকা, লিখব মূলধন এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর হচ্ছে অনুত্তীর্ণ বিমা মানে অগ্রিম বিমা, অগ্রিম বিমা অগ্রিম ব্যয়, অগ্রিম ব্যয় হচ্ছে আমাদের চলতি সম্পদ, বেসিকের শিটে দেওয়া আছে। সঞ্চয়পত্রের অপর নাম বিনিয়োগ, বিনিয়োগ সম্পদ হিসাব। বকেয়া ভাড়া মানে বকেয়া খরচ, বকেয়া খরচ অগ্রিম আয় চলতি দায়, বকেয়া ভাড়া তাহলে চলতি দায়, এটাও এগুলো শিটে দেওয়া আছে। অনাদি কমিশন, অনাদির অপর নাম বকেয়া, আর কমিশন, কমিশন হচ্ছে এখানে আয়, অনাদির সাথে যখন কমিশন থাকবে তখন কমিশন হচ্ছে আয়, অনাদি কমিশন মানে বকেয়া আয়, বকেয়া আয় অগ্রিম ব্যয় চলতি সম্পদ সেটা দেওয়া আছে। অনুপার্জিত আয় মানে অগ্রিম আয়, বকেয়া খরচ অগ্রিম আয় চলতি দায়, এগুলা বেসিক শিটে দেওয়া আছে। সাপ্লাইস খরচ খরচ হিসাব, ডাকতার খরচ হিসাব, মনিহারি খরচ হিসাব, উপযোগ খরচ খরচ হিসাব, সেবায় আয় হিসাব, ব্যাংক ঋণ, এটা মূলধন প্রাপ্তির মধ্যে আছে দুই নম্বরে, এটা এটা আমরা এখন লিখব। আমাদের ব্যাংক ঋণ কত নাম্বার আছে, এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চার, এক লাখ টাকা লিখব ব্যাংক ঋণ এক লক্ষ টাকা। দেখবো আর আছে কিনা। এবার বাণিজ্যিক খরচ খরচ হিসাব, প্রাপ্য হিসাবের অপর নাম দেনাদার, দেনাদার সম্পদ হিসাব, অভিকর সকল প্রকার কর খরচ, অভিকর খরচ হিসাব। প্রতি বিজ্ঞাপন মানে মনে রাখবো, প্রতি মানে এখানে বকেয়া, তাহলে প্রতি বিজ্ঞাপন মানে বকেয়া বিজ্ঞাপন, বকেয়া বিজ্ঞাপন মানে বকেয়া খরচ, আর আমরা জানি বকেয়া খরচ অগ্রিমাই চলতি দায়। তাহলে এখানে মূলধন জাতীয় প্রাপ্তি কয়টা পাইলাম আমরা, দুইটা। আমরা এখন এই দুইটা কি করে দিব, যোগ করে দিব। এক লক্ষ পঁচাশি হাজার যোগ এক লক্ষ যোগ করলে হবে দুই লক্ষ পঁচাশি হাজার। বক্স বন্ধ করে দিব। আজকে এতটুকুই।